সকলকে শুভ বিকাল। লাক দো মন্দেলি থেকে, লাক দো মন্দেল ইএলি, এটা হলো আরিয়াজ একটা ভিল, এটা অক্সিটানে অবস্থিত, তুলুজ থেকে প্রায় নাইনটি কিলোমিটার দূরে। তা আমরা আসলাম ঘুরতে। লেকটা খুব সুন্দর, মাউন্টেনের অনেক উপরে উঠে তারপর আপনি হালকা একটু নিচে নামতে হয়। তো এখন পরন্ত বিকেল, আরও কিছু ফ্রেঞ্চ পরিবার বা অন্য অন্যান্য লোকেরা রয়েছে। যদিও সামার এখনও শুরু হয়নি, তাই লোকজন এখনও আসা শুরু করেনি। তা আমরা আজকে আসলাম, বিকেলের কিছু চা নাস্তা করলাম, তারপরে আমরা আবার তুলুজের দিকে রওনা দিব। তা আমার সাথে আরও টুটুল ভাইয়ের ফ্যামিলি আছে, টুটুল ভাই, টুটুল ভাইয়ের ওয়াইফ এবং তার ছোট ভাই, সে আছে আমাদের সাথে। তা আমরা ফার্ম দো র্যাপটাইল ঘোরা শেষ হওয়া করার পরে ওর কাছেই প্রায় টোয়েন্টি কিলোমিটার্স ওইখান থেকে এই লেকটা আসলাম। লেকটা ঘোরা প্রায় শেষ, তারপরে আমরা এখন চলে যাব তুলুজের দিকে। আজকে সানডে, ছুটির দিন, সামার শুরু হয়ে গেল গিয়েছে ফ্রান্সে, তো আমরা একটু আসলাম এর জন্য। আবহাওয়াটা সুন্দর, মেঘলাও না আবার মেঘলা, রোদও নেই আবার রোদ আছে, সব মিলিয়ে একটা মিষ্টি একটা আবহাওয়া। এখন এখানে একুশ ডিগ্রি চলতেছে, এটা খুব সুন্দর একটা টেম্পারেচার। তো সকলকে ফ্রান্সের লেক দো মন্দেলি থেকে আরেকবার শুভ সন্ধ্যা। ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক দিবেন। সকলকে ধন্যবাদ।